নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। আর এই ভিডিওটা বুঝতেই পারছো, সেই ভিডিও যেটা হচ্ছে বোনের ডেলিভারির ভিডিও, হসপিটালের সেই ভিডিওগুলো ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি তখন সেই মুহূর্তে। তো এখন আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো এগুলো এডিট করে রাখা ছিল আমার কাছে, আর আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো এটা আজকে চলে এসেছি, ওকে আজকে রিলিজ করে দিচ্ছে, ওকে আর সোনা বাবাকে রিলিজ করে দিচ্ছে হসপিটাল থেকে আজকে। তো ডিসচার্জ করে দেওয়ার পরে তো বাড়িতে তো নিয়ে যাব আমরা। তো এখন তো সোনা বাবা খেলা করছে হসপিটালে, আর এখানে মা বোন ওরা সব বসে গল্প করছে, আর আমি তোমাদের জন্য এই ভিডিওটাকে ক্যাপচার করছি। আর এখানে দেখো সবাই আমরা বসে গল্প চলছে, আর কি বলবো, এখানে মোটামুটি ও তো সুস্থই আছে, ভালো আছে, পুচকেটাও মানে ভালো আছে। আর এখানে মা ওর সঙ্গে কথা বলছে, ও খেলা করছে, আর মার কথা শুনছে, দেখো কি সুন্দর।
বাবা কই, বাবা কই, আমার সোনা বাবা কই, আমার মানিক মানিক কই, আমার মানিক সোনা কই, কইলে কই, আমার মানিক কই, আমার মানিক কই।
তো চলো গাইস, তোমরা দেখতে থাকো আর ভিডিওটার সাথে থাকো। চলো।
আবার হাত পা তুলে দিচ্ছে, দেখো মা, মা
এ ভর্তি করে ডাক্তার ফোন করেছে।
হাত পা তুলে দিচ্ছে দেখো। মানিক কই, মানিক কই, মানিক কই, কইলে বাবাটা কইলে, সোনাটা কইলে, কই কই দেখি তো, কই কই সোনাটা কই,
আর সচিন ফোন করেই গেছে।
সোনাটা কই,
সচিন ফোন করেছে?
সোনাটা কই।
আমি ওকে বললাম জুন মাস পরে নিয়ে আসি। হ্যাঁ, জানি মানে ফটোটা কোথায় গেল? ফেসবুকে দিয়ে ওই যে ওই দেখতে হয় না।
কি হোয়াটসঅ্যাপে দিলাম তো। নেট অন আছে?
হ্যাঁ, আমার তো নেট অন সবসময়।
কখন চলে গেছে আমার চ্যাট বক্সটা খোলা।
আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে ও খেয়ে দিয়ে নিয়েছে, ওর দুপুরের লাঞ্চ তাড়াতাড়ি হয়ে গেছে 12টার মধ্যে, কারণ হসপিটালে তো তাড়াতাড়ি সব লাঞ্চ ফাঞ্চগুলো দিয়ে দেয়। আর এখানে বোনের বর দাঁড়িয়ে আছে বাচ্চাটার পাশে, আর এখানে আমাদের ওই আয়ামাসিটা আছে, বেবি তো ঘুমোচ্ছে এখন। আর এখনও অনেক কাগজপত্র কী সব প্রসেশন চলছে, আর অনেক এদের নিয়মাবলী আছে, সেগুলো কমপ্লিট হলে ওরা একটা টাইমে ডিসচার্জ করে, সেই টাইমটাই ওরা ডিসচার্জ করবে বলে ওরা বসিয়ে রেখে দিয়েছে। তো বোন তো রেডি হয়েই গেছে, খেয়ে দিয়ে নিয়ে সব কিছু করে রেডি হয়ে গেছে। তারপরে বোনকে মনে হয় কোনো ওষুধ টষুধ দেওয়ার আছে, সেই ওষুধ টষুধগুলো ও খেলো। আর ওকে সব ওষুধগুলো বুঝিয়ে দিল যে কার পরে কী খেতে হবে না হবে, কীভাবে কী করতে হবে না হবে। আর এখানে ওর হসপিটালে আসার জন্য যা যা লাগেজগুলো প্যাক করে নিয়ে এসেছিলো সেগুলো সব গোছানো হয়ে গেছে। আর এখানে আমরা সব বসে আছি, কথা বলছিলাম। ওখানে হসপিটালের নার্স ছিলেন, সিস্টার ছিলেন, আয়া ছিলেন, সবাই মানে বসে আমাদের সঙ্গে গল্প করছিলেন। ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট ছিল যে সোনা বাবা আজকে নতুন প্রথম বাড়িতে আমাদের আসবে, কি করব ওকে নিয়ে, কতটা আনন্দ করব সেটা ভেবেই পাচ্ছি না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। যতটা পেরেছি চেষ্টা করেছি যে ওকে welcome জানানোর জন্য, একটা বেবি বয়কে যেভাবে welcome জানানো হয় সেভাবেই welcome জানানো হয়েছে সোনা বাবাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আর এখানে তো মোটামুটি সব কাজকর্ম কমপ্লিটই হয়ে গেছে। এই যে দেখছো, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে উনি সব বুঝিয়ে দিচ্ছেন মাকে কখন কি করতে হবে না হবে, ডাক্তার কি কি পরামর্শ দিয়েছেন না দিয়েছেন সবই ফাইলে উনি লিখে দিচ্ছেন, ফাইলে বুঝিয়ে দিচ্ছেন মাকে। কারণ যেহেতু মাকেই সবটা দেখতে হবে, সেই জন্য মাকেই বুঝে নিতে হবে জিনিসটা, কারণ মাই সারাক্ষণ ওর সঙ্গে ছিল, কারণ মাকেও অফিসে কদিন একটু ছুটি নিতে হয়েছে, কিছু করার নেই। তো এখন এইসব বোঝাবুঝির পালা কমপ্লিট হলে তারপরে আমাদের এবার হসপিটাল থেকে বেরোবার পালা শুরু হবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো তোমরা।
আচ্ছা, বেবিকে সিজারের সময় বেবিকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে ভিটামিন কে। তারপরে বেবিকে বিসিজি, পোলিও, হেপাটাইটিস ইমিউনাইজেশন দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনারা যে টাকা দিয়েছেন তার রিসিপ্ট। এর পরবর্তী ডোজগুলো বেবি 6 সপ্তাহ বয়স হলে পাবে।
না, নিয়ে আসতে বলছি। কুণাল, বনিকে ফোন করে দে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বোনকে হসপিটাল থেকে বার করা হচ্ছে, আর হসপিটাল থেকে বার করে নিয়ে আমরা এখন বাড়িতে যাব। আর বেবি আর তার মা দুজনেই এখন ভালো আছে। তো তোমরা তো এই ভিডিওটা দেখতেই থাকবে, আমি আর বেশি ভয়েসে কিছু বলবো না, কারণ কি বলার তো সেরকম আর কিছু নেই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটার সঙ্গে আমি আরও দুটো ভিডিও জুড়েছি। একটা হচ্ছে সোনা বাবার কিছু অ্যাক্টিভিটিস জুড়েছিলাম, যে ও খেলা করছে, ও কি খেলা করতে করতে সবার দিকে তাকাচ্ছে, এই একটা অ্যাক্টিভিটিস এই ভিডিওটার সঙ্গে আমি দিয়েছি।
আর একটা জিনিস দিয়েছি যেটা হচ্ছে রিচুয়ালস, ওই আট কড়াই হয় 8 দিনের মাথায়, এই আট কড়াইয়ের ভিডিওটাও এই ভিডিওটার সঙ্গে জুড়ে দিয়েছি।
না, তোমার ফোন করেনি, আমি করে নিচ্ছি।
তো বন্ধুরা তোমাদের দেখতে অসুবিধা হবে না, ওটা কিছুদিন পরেরই সব ভিডিওগুলো, মানে 7-8 দিনের পরের, মানে সোনা বাবা যাওয়ার বাড়িতে 7-8 দিন পরের ভিডিওগুলো। তো তোমাদের সঙ্গে ওই ভিডিওগুলো শেয়ার করেছি, এই ভিডিওটার সঙ্গে ওই ভিডিওগুলো দিয়েছি। তো আমি সবটাই দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। আর আট কড়াই অনুষ্ঠানটা আর ওর কি একটা অ্যাক্টিভিটিস এর ভিডিওটার সঙ্গে দিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো।
কাঁদছো কেন? কাঁদছো কেন? মানিক কাঁদে কেন? মানিক কাঁদে কেন? আরে বাবা, আরে বাবা, নন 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 নন। Sorry sorry sorry. তো বন্ধুরা দেখো এখানে মাসির কোলে পুজ সোনা বাবা আছে, আর আমরা লিফটে করে নামছি। আর উবের বুক করে দেওয়া হয়েছে, উবের ক্যাব বুক করে দেওয়া হয়েছে, উবের ক্যাব। তো সেখানে আসলে আমরা উবেরে করে চলে যাব বাড়িতে। আমার যে কি এক্সাইটমেন্ট হচ্ছিল যে কি বলবো, যে প্রথম সোনা বাবা আমাদের বাড়িতে যাচ্ছে, কি করব ওকে নিয়ে। খুব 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 মজা লাগছিল, দারুণ লাগছিল। এই মুমেন্টটা সত্যি আর কোনোদিনও ফিরে পাবো না। এই যে সোনা বাবার প্রথম এই জার্নিটা, মানে এই জার্নিটা আমরা কোনোদিন আর ফিরে পাবো না। ও একটু বড় হয়ে যাবে আস্তে আস্তে। দারুণ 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 মুহূর্ত ছিল একটা আমাদের কাছে, খুবই আনন্দ করেছি আমরা, খুবই এনজয় করেছি। আর সত্যি বলতে, আর এখানে দেখো ওই সিস্টারটা নেবার জন্য ওকে খুব এ করছিল। ও বললো যে আমাকে একটু দাও না গো কোলে ওকে, আমি একটু কোলে নেবো ওকে। তো বাবারে, এখনই কি ডিম্যান্ড কোলে নেওয়ার, এতগুলো মামা আছে ওর, মাসি আছে, তাও আরও অনেক লোকেরা আছে ওকে নেওয়ার। এমনি খুব ভালো ছেলে জানো তো, ও এখন কান্নাও করে না। আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি বা যখন এ করছি তখন ওর প্রায় 2 মাস বয়স হয়ে গেছে। তো এখনও দেখেছি ও কান্না করে না, ও খেলা করে, ও সবার সঙ্গে থাকতে পছন্দ করে। ও ভীষণ ভালো ছেলে, ওর মতন ছেলে হয় না। খুব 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 সোনা বাবা বলি, সোনা ছেলে একদম।
তোমায় নিচ্ছি না, ওকেই নিচ্ছি,
তো চলো বন্ধুরা ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
তোমাকে বাদ দিয়েই দেবো।
আমাদের ক্যাব অলরেডি এসে গেছে, আর এইবার ক্যাবে করে আমরা বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার পরে কি কি হতে থাকে তোমরা তো দেখতেই পাবে ভিডিওটার তার সাথে।
অতএব ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো বন্ধুরা। চলো গাইস দেখতে থাকো।
জেগে আছে,
জেগে আছে, ঘুম পাচ্ছে কিন্তু সবটা দেখবে বলে জেগে আছে।
তুই মিডিলে বস, ঠিক আছে?
না না, ওকে ধারের দিকে দে মনা, ওকে ধারের দিকে দে, নামতে সুবিধে হবে।
তাহলে ঠিক আছে, তুই পিছনে বস, আমি সামনে বসে।
সামনে চলে যাবো আমি, আমার কোনো অসুবিধা নেই।
না, রোগা আছে তো, আমি পিছনে বসবো।
আচ্ছা ঠিক আছে, ও উঠে যাক, আমি সামনে চলে যাচ্ছি।
ভিডিও বান করছি, কর কর, ভালো তো, এটাই তো থেকে যাবে। আজ কি আর আমাদের থাকবে কি?
সেই ও বড় হয়ে দেখতে পাবে।
হ্যাঁ, আমি ভাবছি
এলাম কাকিমা। কুণাল যাবি কি? শর্ট জায়গা না।
এই কুনাল দাকে একটা কল কর না, কুনাল কাছে কোডটা আছে, কুনাল দাকে একটা ফোন কর না, খুলে দাও একটা। 5375।
বলবো জামা প্যান্ট খোল, খুলে তোর ছেলে নিয়ে তুই বসে থাক। যাক, বাড়ি যেতে হবে না।
বাড়ি যাবে না,
তুই বাড়ি যাচ্ছিস?
একটুখানি বলে ওখান থেকে করে দে একটু।
কি এত নাচানাচি হচ্ছে?
একটা ফোনটা হলে।
বলেই পরীক্ষা করিয়েছে যা
এই যে বাবা আসো, তাড়াতাড়ি আসো।
না এটা পাটা
এই দেখো হবে কেন এটা এরকম।
সেরকম হলে বলেছে আমাকে ফোন করবেন ডাক্তার,
অমিতাভ চৌধুরীর নাম্বার আছে?
আর আমরা মোটামুটি বাইপাসের ধারে চলে এসেছি। আর এখানে পাশে সোনা বাবা আসছিল আমাদের সঙ্গে। আমরা উবেরে করে সুন্দর করে ঘুরতে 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 বাইপাস দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই জন্য যে ও তো বড় হবে, বড় হয়ে দেখতে পাবে যে ওকে কি কি করা হয়েছিল, ও যখন ফার্স্ট এসেছিলো কীভাবে ওকে welcome করা হয়েছিল। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
দিলাম
ঠিক আছে, তুলতে হবে না, সে পড়ছে, সব পড়াশোনা করেছে একসঙ্গে। ঘুমোচ্ছে মানে সে, এটা ঘুমোচ্ছে, স্টপ করে দিতে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
দাঁড়া, এখন নামবি না। কুণাল এসছে?
হ্যাঁ, এসে ওইদিকে গেল।
ওদিকে গেল কেন? আমার আর চাবিটা আমি
আয়। এনে এনে এটা ধর ধর, চলো চলো নাও ভালো করে দাঁড়াও।
ব্লাস্ট ব্লাস্ট ব্লাস্ট, শাকটা রাখ।
বিশ্বকর্মা পুজোতে আর বক্স করা যাবে না। না না, একদম বন্ধ।
একদম বন্ধ।
আরে ভালো টাইমে চলে গেলে কোথায়?
দাঁড়াও, এখানে এসো, তুই এখান থেকে ঢুকে ভিডিওটা কর। এসো তিনজন, দাঁড়াও দেখি।
আর বাবাকে নিয়ে আয়, চলে আসো। না খোকা ধরো।
না এখন ধরবো না। গালে একটা অভ্র পড়েছে মনে হচ্ছে, দেখে নাও।
না না, চল।
ওই ব্যাগটা আছে। এই গাড়ি থেকে ব্যাগগুলো
নামিয়েছি।
হ্যাঁ,
তোমার রিয়াদির ফোনটা কিন্তু তোমার কাছে ছিল। না না না,
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হয়েছে।
আর খুলবি? খুলে ফেল, খুলে ফেলে এখানে ইয়ে আছে,
আর খুলতে হবে না এখন। কি মানে এইগুলো একটুখানি ঝেড়ে আয় ওই ঘর থেকে, তাহলে
যাও বাইরে বারান্দা বাথরুম থেকে একবারে ঘুরে আয়,
একটু হাত পাটটা দিয়ে।
এখানে সাবান আছে, একটু হাতে দিয়ে
দেখি মা, মানিক, মানিক কই? মানিকের জন্য বেলুন। আমার বাবা কিছুই দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না কি হচ্ছে।
এই এই এই
হুম, ঘুমু ঘুমু হচ্ছে, ঘুমু ঘুমু হচ্ছে। আর ছদিকে যদি রাত্রিবেলা তোমার সবাইকে তুলে দাও, দেখবে তখন কে করে ঘুমু ঘুমু।
চেনটা খোল।
ও দাঁড়া, এই মা কি বলছে?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে পুচকু তো এসে ও তো ঘুমোচ্ছে, ওর তো এখন ঘুমোবারই সময়। আর আমি এখানে বসে আছি, এখানে মা খেতে দিয়েছে আমাদেরকে। তো মা আগের দিন একটু চিকেন কষা করেছিল, চিকেন কষা আছে, আর এখানে মাছের ঝোল ছিল, ভাত ছিল। তো এটা আবার কিছুদিন পরের একটা ভিডিও, এই ভিডিওটার সঙ্গে অ্যাড করেছি। সোনা বাবা খেলা করছিল, আর তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা তোমার ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
কি খেলা করছো?
ইউটিউব চ্যানেলের আর্টিস্ট।
কি খেলা করছো তুমি? কি খেলা করছো? কি খেলা করছে বাবা? কই বাবান কই? কই দেখি বাবান কেমন খেলা করছে, দেখি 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 কেমন খেলা করছে, দেখি দেখি।
ওইদিকে ওইদিকে ওইদিকে। ইউটিউব চ্যানেলের আর্টিস্ট, ওই এদিকে কর, এদিকে এসে করবি, এদিকে এসে কর।
কই কই? এই তো বাবা ঘুরে গেছে। ও বাবা আমার সোনা বাবা কই? এখন জেগে থাকছো? আর একটু পরে ঘুম ঘুম হবে,
হ্যালো,
একটু পরে ঘুম ঘুম হবে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, একটু পরে ঘুম ঘুম হবে।
আকাশ যেন ছিঁড়ে আসছে এমন দেখাচ্ছে।
এখন খেলা হবে আর রাত্রিবেলা ঘুম ঘুম হবে। এখন খেলা হবে আর রাত্রিবেলা ঘুম ঘুম হবে। এখন খেলা হবে আর রাত্রিবেলা কি হবে? রাত্রিবেলা খেলা হবে, সন্ধেবেলা ঘুম ঘুম হবে, ঘুম ঘুম হবে, সন্ধেবেলা ঘুমাবে। এখন খেলে নিচ্ছে, দুধটামি হবে, দুধটামি।
এই জায়গাটা
কইলে সোনা বাবা কই? কই রে আমার সোনা বাবা কই? সোনা বাবা কই? কই সোনা বাবা?
ওইদিকে তাকা, ওইদিকে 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 তাকা,
সোনা বাবা কই? এই যে, এই যে,
ওইদিকে ওইদিকে।
এই যে, এই যে, এই যে, কই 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 কুচুগুলো কই? এই তো মুখে যাচ্ছে, তা মুখে যাচ্ছে। কই বাবু কই? বাবু কই লে? কই সোনা বাবা কই? আমার মানিক মানিক কই? আমার হিরে মানিক কই? বুচু বাবা কই? বুচু বাবা কই?
ধর।
এখানেই আটজন আছে, এখানেই আটজন আছে,
লাঠি
এখানেই আটজন আছে। আটজন কে আছে? সব আটজন এখানে বসে পড়ো।
আটজন না সাতজন তো।
সাতজন, আটজন। রায়ন কই? রায়ন বসে পড়ছে। বস বস বস।
ও বসেই বাজা, কেননা দাঁড়ালে আবার বেশি আবার ইয়ে করবে বোধহয় নাকি? বসো, চুপ করে বসো। কজন?
ছেলে তো আট করাই ওই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়েছে, সবার হাতে হয়েছে তো? আচ্ছা, এইখানটাতে করবো আমি আর তোমরা বাজাবে। ওদের দাঁড় করাও একটু।
সব ওটো দাঁড়াও।
আমি যেগুলো বলবো সেগুলো বলবে। হ্যাঁ,
বেশ ভালো জোগাড় করেছো তো তোমরা সব, সত্যি মাইরি দারুণ তো,
দাঁড় করাও।
হেভি কিউট। আমি লাইফে ফার্স্ট টাইম এরকম দেখছি জানো।
আমাদের ওখানে যখন হয় আমাদের সব যায় তো।
হ্যাঁ, মানে আমি তো কখনো এরকম দেখিনি, লাইফে ফার্স্ট টাইম।
বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও,
আমি এখানে ভিডিও করছি, তোর ফোনে করলে কর।
এখানে সব বাজাও,
ডানাতে নাও, ডানাতে নাও, ডানাতে নাও।
বলো আট কৌড়ে আট কৌড়ে ছেলে আছে ভালো।
বলুক বলুক বলুক। এই সরি সরি সরি।
বলো মার কোল জোড়া করে বাবা দাড়ি ধরে টানো।
বাহ, কি কিউট অনুষ্ঠান।
আবার বলো আট কৌড়ে বাট কৌড়ে ছেলে আছে ভালো। হ্যাঁ, বলো মার কোল জোড়া করে বাবা দাড়ি ধরে টানো। আর একবার বলো, বলো আট কৌড়ে, হ্যাঁ, আট কৌড়ে বাট কৌড়ে ছেলে আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, বলো মার কোল জোড়া করে বাবা দাড়ি ধরে টানো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও।
এই তো, এই তো, এই তো,
এই যে এইখানে
ধরো মা, ধরো।
সবার হাতে ধরো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আটকড়াইয়ের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেল, আর এইবারে তো ভিডিওটা এন্ডিংয়ের দিকে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট এর মাধ্যমে আমাদেরকে জানিও। আর অতি অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো বলবোই যে আমার ভিডিওটা দেখতে থাকো।
এইখানটা আমি পরিষ্কার করে দিচ্ছি।
আর যারা ভিডিও দেখে চলে যাচ্ছ অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে করে প্রেস করে দিও, যাতে তোমরা পরবর্তী যত ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ভিডিওটা তো এখানেই এন্ড। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে খুব শিগগিরই চলে আসবো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে তার জন্য তোমাদের অনেক অনেক thanks. আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে।
এ পুকু বাবা, কি হচ্ছে এগুলো?
তো চলো বন্ধুরা, টাটা, বাই।
কি হচ্ছে? কি হচ্ছে এগুলো?
নাহলে ধরে নিয়ে বেঁধে রাখবে ওরা।
দিয়েছে, ওকে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে ওর মার কাছে।
ও ও
এরা যমজ ভাই দুজনে।
উমা, তাই নাকি?
বুঝতে পারিনি এতক্ষণ।
টুইন্স? দেখি দেখি দেখি, একটু হাই করে দাও, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই।
নাও নাও বলো।
ওই দেখো, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, একটু হাই করে দাও।
তুমি বলে দাও, তুমি বলে দাও। ভাই টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ, দাঁড়া, তোদের সবাইকে একটুখানি ভালো করে তুলে নেই।
ভালো করে।
ও বাবা বলছি ভালো করে
একটু হাই করে দাও বাবা, একটু হাই করে দাও, হাই করে দাও,
বল।
হ্যাঁ
হাই করে দাও, একটু হাই করে দাও কিরো।
ওদেরকে দাও।
এমনি ছবি তুলেছ তখন এনাকে এই যখন কুলো বাজাচ্ছিল
হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও করা আছে। হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও করা আছে।
চেয়ে আছে আওয়াজ বন্ধ করছে।
চুপ করে আছে।
আমি সব করছি আর এটা করবো না, কুলো বাজাচ্ছে যখন।
যাই হোক, ওই ষষ্ঠী পুজোর দিন, এই বৃহস্পতিবারে, পরের বৃহস্পতিবার ষষ্ঠী পুজোর দিন এসে, সেটা সকালে দুপুরবেলা দিকে। হ্যাঁ
দেখি একটু, দেখি একটু। তোমরা ভাই গো, তোমরা দুই ভাই।
ওরা
এই হ্যাঁ, তোদের নাম কি রে?
টাকা এদিকে।
তোদের নাম কি?
নাম্বার নাম্বার
তোদের নাম কি?
বলো অনিরুদ্ধ আর শুভম।
হ্যাঁ,
অনিরুদ্ধ আর শুভম বলে দাও।
এটা তোমার ছেলে দুটো? হ্যাঁ, যমজ ছেলে। আমার দুটো স্টুডেন্ট আছে, তারাও যমজ মেয়ে আর কি ওরা।
এই তো দিয়েছি। এই তো, এই তো।
পুচকে তাকিয়ে আছে এখন।
হ্যাঁ, দেখছে মা করে দিয়েছে।
আমি একটু
দেখলি তুই
পিটকুলি।
এখন তুলে দেখি, তারপর আমিও দৌড়াবো।
কতজন এসছে?
কুটুস,
তুই দেখলি কতজন এসছে?
কুটুস কি করে?
বাবু।
কুটুস কি করে? কুটুস কি করে? আমার কুটুস কি করে? কি করে বাবাটা? কি করে? এটা কি হলো বাবা?
না, ওর ভেতর সব
আপডেট বাচ্চা যেন ফোনের দিকে
এটা কি
পয়সা আছে,
তাকিয়ে
হলো?
বুঝেছো?
আছে, ভিডিও করছে।
ওর ভেতরে সব পয়সা আছে, করে আছে,
এটা কি হলো বাবা? তোমাকে নিয়ে এটা কি হলো?
দিয়ে বার করে নিয়ে নে।
তুমি ঠিক ঘুম থেকে সময় মতো উঠে পড়েছো আজকে। অন্যদিন আমি যখন এসে ডাকি তখন ওঠে না।
বল আমার অনুষ্ঠান আমি উঠবো না।
দেখ
বল আমার অনুষ্ঠান আমি উঠবো না।
না দেখেছিল আজকে ভিটামিনের ওষুধটা আর দেয়নি মা, পায়খানা করছে না।
কত আপগ্রেড বাচ্চা, কত আপগ্রেড বাচ্চা। চুক্কু বাবা, আমার চুক্কু বাবা, আমার চুক্কু বাবা।
আজকে যদি রাতে একটু ঘুমায়।